আপনি জানেন আপনার ছেলের বিয়েতে যতগুলো নাজায়েজ কাজ করছেন এর জন্য আপনি আগুনে জ্বলবেন কিন্তু আপনি মেনে নিছেন শুধু সমাজ এজন্যই মেনে নিছেন ড্যাকসেট বাজাইছেন এজন্যই গায়ে হলুদের নগ্ন অনুষ্ঠান উলঙ্গ অনুষ্ঠান করছেন লাখ টাকার গেইট করে এরপরে বেড়া বেড়ি একই সামিয়ানা প্যান্ডেলের মধ্যে খাবার খাওয়াইয়া নগ্ন মহিলা আমার দেশের মুসলমানের নারীরা সারা বছর যে নগ্ন নষ্টামই করে নগ্ন হয় বিয়ের দিন ওই নারী তার চাইতে বেশি উলঙ্গ হয়ে যায় অসভ্য হয়ে যায় অসভ্য অসভ্য হয়ে যায় অসভ্য হয়ে যায় এই পরিমাণ বেহায়া হয় সাজ গোজার বেশভূষার নামে হাইওয়ান আর জন্তু জানোয়ারের মতো নিজেকে সাজায় কেন করলেন কেন করলেন তিন দিন ধরে বাড়িতে বাজাইলেন কেন গায়ে হলুদের এই উলম্ব অনুষ্ঠান করলেন কেন সমাজ এলাকা মহল্লা পাড়া সোসাইটি মেনটেন ছেলেকে খুশি করা মেয়েকে খুশি করা মেয়ের পক্ষ ছেলের পক্ষে তাদেরকে খুশি করা আল্লাহ কোথায় আখেরাত কোথায় কবর কোথায় বলেন বাফ ভাবতে শিখেন একজন হলে একজন ভাবেন দুইজন হলে দুইজন ভাবেন ভাবতে শিখেন এজন্য এটাই বললাম মান মানে তৈবান বলতেছিলাম যে উপার্জন যদি হালাল হয় খাবার যদি হালাল হয় এটা জিন্দিগির সবচেয়ে বড় আমল এই জন্য নবীটা এক নম্বরে রাখছে আমি হজরতের কথাটাই বলছিলাম দুই নম্বর যা করবে সুন্নত জেনে জেনে বুঝে বুঝে প্রত্যেকটা কাজ সুন্নত মোতাবেক আমার হাসি আমার কান্না আমার আনন্দ আমার বেদনা আমার আহার আমার নিদ্রা আমার উঠা বসা আমার লেনদেন চলা ফেরা সব হবে আমি মুসলমান আমার রসুল্লাহ সাল্লাহ মোতাবেক একবারে সহজ একটু জেনে নিলে কিন্তু বদনসিব আমরা বড় মন্দ কপাল সিনেমার টেলিভিশনের গায়ক অ্যাডভার্টাইজের অভিনেতা তাদের কথা আমাদের কাছে গ্রহণযোগ্য কিন্তু আল্লাহ সাল্লামের সুন্নত আমাদের কাছে পরিত্যক্ত পরিত্যক্ত বছরের পর বছর ব্রাশ করলেন আর টুথপেস্ট করলেন দিয়ে ব্রাশ দিয়ে দাঁত মাজলেন কার কথায় আর এই মেসওয়াক ছেড়ে দিলেন কার কথা কেন মেসওয়াক করেন না মুসলমান শুধু এই কারণে এটা রসুল বলছেন বলছে কেন ব্রাশ আর টুথপেস্ট এই কারণে এটা রসুল বলে নাই সাল্লাহ শুধু বিরোধিতার নিয়ম আর কিছু না কিছু উদ্দেশ্য স্পষ্ট করা আমি মোহাম্মদের দুশ্মন আমি রসুল উল্লাহ সাল্লা সাল্লামের দুশ্মন এত দামি ডাইনিং টেবিল চেয়ার সবই তো আছে দস্তরখান কোথায় দস্তরখান কোথায় দস্তরখান নাই কেন এটা রসুল উল্লাহ সাল্লাম বলছে এটা টেলিভিশনে বলে নাই

সেলুনের দোকানের নাপিত সাজিয়ে দেয় মুসলমানের যুবককে নাফিদ সাজিয়ে দিয়ে বলে আপনাকে সেরকম দেখাচ্ছি একবারও জিজ্ঞেস করল না এই চুল কার মতো কাটলেন আহ আমার মাঝে মাঝে খুব আফসুস লাগে এরা এরা কি পড়লো কি করলো এরা এরা বলে বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান কি কি বলে ফোর্সে বলে এরা বেকুপ তুই যদি কিছু পড়ে থাকতি বেটা তোর বিবেকে কে দূর কুলাইলো না তুই কি চুল কাটলি কি ফোর্স বেটা কি ফোর্স হ্যাঁ এতগুলো পড়া পড়ে এখনো খারাইয়া মতো কি পড়লা তুমি এখনো মুত্তা ফানি না তুমি বর তুমি বুঝি শিক্ষিত তুমি বেট ওরা চিন্তা করে আম গো রে নিয়া ওরা বুদ্ধিজীবীরা চিন্তা করে আমরা হুজুররা আমাদের পড়ালেখার গতি কোথায় আমাদের পড়ালেখা কই যাচ্ছে মাদ্রাসার পড়াগুলো আম বাতের লাইগে হে চিন্তা করে তুই আমার লগে না আইবি বেটা আমার লগে বাত খাইয়া কয়দিন খাইবি আমার লগে আয় বেটা তা আমার গাড়িতে উঠবেটা বাদ কারে কমি দেখাই এক সপ্তাহ থাইকে দেখবেটা বেটা হালালের এক লোকমা সেটা ডাল ভাত হোক তোমার হারাম আর অবৈধ উপার্জনের কোটি টাকার খাবারের চাইতে আমার ডাল ভাতের উপরে আমার আলহামদুলিল্লাহ তোমার অবৈধ উপার্জনের উপর আমার থুতু থুতু মারি আমি হারামের রোজগারের উপরে ওই সুদের টাকায় থুতু মারলাম আমরা ওই টাকায় থুতো মারলাম আমরা ওই মিথ্যা উপার্জনের টাকায় থুতো মারলাম আমরা নে তুই বেটা দুনিয়া নে আমরা আখেরাত নেব ইনশাল আমরা বোকা না মোল্লা বোকা হয় না আমরা চিরা খাইয়া বড় হই নাই আপনারা যদি ভাত মাছ খেয়ে বড় হয়ে থাকেন তো আমরা হুজুর কি চিরা খাইয়া বড় হয়েছি মিয়া তাই বুঝলাম না কেন আমি বুঝবো না কেন মিয়া না বুঝার কি আছে বলেন মিয়া সিন্দিগির রং নাই মুসলমানের আখলাত নাই আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে সব আমাদের পরিষ্কার নিখুঁত নিরাপদ স্পষ্ট বিস্তারিত আমরা কেন অন্যের ধার ধার বলেন বাস রাগ হইয়েন না আমারে মনে কষ্ট নিয়েন না মনে কষ্ট নিয়েন কারো গায়ে লাগলে মাফ করেন আর হারাম ঘোরের গায়ে লাগলে আমার অসুবিধা নাই হাতের ফিড়ে লাগুক নাহলে আড্ডিত লাগুক আমার সমস্যা কি কথা বলেন অবৈধ উপার্জনকারীর গায়ে লাগলে আমার সমস্যা কি আমার তো সমস্যা এজন্য বাপ ফিকির করাছে ও আমিলা ফি সুন্নাতিন মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত জিন্দগির প্রতিটা কদম কদম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আছে আছে কিনা বলেন অতএব আমি কেন অন্যের মতো সাজব কেন আমি মুসলমান আমার আত্মপরিচয় আছে আমি ইমানদারের সন্তান আমার বাফ ইমানদার আমার প্রথম বাবা আদম তিনিও ইমানদার আমার বাবা ইব্রাহিম তিনিও ইমানদার আমার রসুল মুহাম্মদ তিনিও ইমানদার অতএব দয়া করি আমরা প্রত্যেকেই ভাবতে শিখি ও আমি লাফি সুন্নাতিন জীবন যেন হয় সুন্নতের আলোকে কিসের আলোকে বলেন ও আমিনা ইকাহু তিন নাম্বার হলো